আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা জানবো যে বইয়ের প্রিন্টিংয়ের জন্য কোন ফরম্যাট ব্যবহার করা হয়। আপনি যখন বইটা লিখছেন তখন হয়তোবা আপনি খাতা কলমে লিখছেন, কিংবা হয়তোবা আপনি অনলাইনে অভ্র ফরম্যাটে লিখছেন, কিংবা আপনি বিজয়তে লিখছেন, কিংবা অনেক সময় বিভিন্ন কন্টেন্ট আপনার ছবি হিসেবে রাখা হয়, কারণ অনেক কন্টেন্ট ভেঙে যেতে পারে। হয়তোবা আপনি কোনো ক্যালিগ্রাফি করলেন যেটা ফন্টটা কোনো জায়গায় অ্যাভেলেবল না, ইন that case আপনি হয়তোবা ওই কন্টেন্টটা জেপিইজি কিংবা পিএনজি এই দুটো ফর্ম্যাটে দিয়ে দিবেন পাবলিশারকে, যেন তিনি ওই একদম ছবি হিসেবে জিনিসটা প্রিন্ট করতে পারেন। তাই আপনি যেভাবে বইটা লিখেন না কেন, শেষমেশ প্রিন্টের সময় জিনিসটাকে বিজয়তে কনভার্ট করা হবে। এবং যদি আপনার কভার ডিজাইন হয় কিংবা মনে করেন আপনার কোনো ইন্ট্রিকেট ডিজাইন আছে যেগুলো একদম ওয়ার্ডে করলে হবে না কিংবা বিজয়ে কনভার্ট করা যাচ্ছে না, সেগুলো আপনার ইলাস্ট্রেটর কিংবা ইনডিজাইনে কনভার্ট করে তারপর বইয়ের মধ্যে ইনপুট দেওয়া হয়। তাই আপনি যেই ফর্ম্যাটেই কাজ করছেন না কেন, শেষমেশ আপনার বিজয়তে কনভার্ট হবে এবং কোনো যদি চিত্র থাকে সেটা ইলাস্ট্রেটর এবং ইনডিজাইনে ইউজ করা হবে। তাই আপনি যেই ফর্ম্যাটেই কাজ করছেন না কেন একটু সময় বাকি রাখবেন যেন ইনডিজাইন কিংবা ইলাস্ট্রেটরে কাজ করার জন্য একটা সুযোগ থাকে বইটা পাবলিশ করার আগে। এবং আপনি যদি শুরুতেই ওই ফর্ম্যাটে দিয়ে দেন তাহলে আপনার বইটা পাবলিশ করার সময় আরও কমে যাবে, কারণ অনেক সময় আমরা যেই ফর্ম্যাটে দিই, মনে করেন অভ্র ফর্ম্যাটে দিলাম কিংবা আমরা হাতে লিখি ফর্ম্যাটে দিলাম, ওই পুরো ফর্ম্যাটটাকে আবার বিজয়তে লিখতে হয়, তো ওটার জন্য একটা পুরো দিন সময় যায়। তার উপর আবার ডিজাইনগুলো যখন আবার কনভার্ট করতে হয়, আঁকাআঁকি করতে হয় ইলাস্ট্রেটরে কিংবা ইনডিজাইনে, ওটার জন্য আরেকটা সময় যায়। তাই আপনি যদি আগে থেকে এই ফর্ম্যাটগুলো প্রস্তুত করে পাবলিশারকে দেন তাহলে সময় অনেক কম লাগে।